আসসালামু আলাইকুম, Launch Travel BD-তে স্বাগত। আজকে লাইভে যুক্ত হলাম। আজকে ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো আজকে অনেক দেরি করে ঘাটে আসা হলো, তো সেই কারণে লাইভ করতেছি। কারণ ভিডিও আপলোড দিয়ে দিতে অনেক সময় লেগে যাবে। আজকে রাত 10:30 ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল 10। ডায়মন্ড থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স রায়হান 1, সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল 1। এখন বাজে 5টা 31। 5টা 31 মিনিটে পটুয়াখালীর প্রিন্স রায়হান 1-এ ডেকে কী পরিমাণ যাত্রী তা দেখাবো, চলুন দেখে আসি। পটুয়াখালী কিন্তু যাত্রী বেশ ভালোই হয়। বিএম রিয়ান আহমেদ নীরব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। লঞ্চ ছাড়বে 7টা বাজে। এটা হচ্ছে প্রিন্স রায়হান 1-এর নিচতলার ডেক। 5:30টায় নিচতলায় কোনো জায়গা নেই, আর বেঞ্চেও কোনো জায়গা নেই যে বেঞ্চে বসে যাবে। আরও 1.5 ঘন্টা বাকি আছে লঞ্চ ছাড়তে। তার পাশাপাশি ফতুল্লা ঘাট যাবে। ফতুল্লা থেকে প্রায় 50 থেকে 100 জন যাত্রী হয় সব সময়, আর শুক্রবার দিন তো একটু বেশি হয়। বৃহস্পতি শুক্র যাত্রী চাপ থাকে বেশি সব রুটেই। লাইভ করি না, কারণ নেটওয়ার্কের সমস্যা দেয় বেশি, সেজন্য লাইভ করতে চাই না সহজে। আজকেও নেটওয়ার্কের সমস্যা।
পটুয়াখালী রুটের প্রিন্স রায়হান 1 লঞ্চে নিচতলা ও দ্বিতীয়তলার ডেক পুরাই হাউসফুল। এখন বাজে 5:30, আর 1.5 ঘন্টা বাকি আছে লঞ্চ ছাড়তে। তার পাশাপাশি ফতুল্লা থেকে যাত্রী হবে প্রচুর, ফতুল্লা থেকে প্রায় 100-র মতো যাত্রী হবে। শুক্রবার দিন অনেক সময় শিডিউল দেই না, আবার অনেক সময় দেরি হয়, কারণ শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে। আর বর্তমানে আমার বাসা অনেক দূর, ওখান থেকে আসতে প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগে সময়। এতক্ষণ অপেক্ষায় ছিলাম, আপনার প্রোফাইলে ঢুকেছিলাম, লাইভ নোটিফিকেশন পাওয়া মাত্রই অ্যাক্টিভ হলাম। ধন্যবাদ ইমরান ভাই। মোহাম্মদ রাকিব ভাই, লালমোহন আল আরাফাত লাইনে কি আসবে ভাই? এটা সঠিক জানতে পারি নাই, জানলে অবশ্যই জানাবো আপনাদের। ইমরান ভাই, হুলারহাট ভান্ডার রুটের যাত্রী থাকেন। হ্যাঁ, সামনেই যাচ্ছি, পূবালী 7 রয়েছে আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। আর আজকে কুয়াকাটা 2 যাবে বরিশালের উদ্দেশ্যে। গতকাল রাতেই পেলে যাচ্ছে। থাওয়াটে আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে 3টি লঞ্চ। 3 নম্বর রয়েছে এম খান 7, 2 নম্বর রয়েছে পারাবত 12, 1 নম্বরটি রয়েছে কুয়াকাটা 2। এই বিকালে যাত্রী অনেক ভিড় দেখা যাচ্ছে বরিশাল রুটে, কিন্তু বেশিরভাগই এই লোকজন ঘুরতে আসছে, লঞ্চ দেখতে আসছে। শাইমাল ব্লগ, হাই, হ্যালো ভাই, ভালো আছেন? তো দীর্ঘদিন পর আজকে কুয়াকাটা 2 বরিশাল উদ্দেশ্যে ছেড়ে দেবে রাত 9টায়। আজকে থেকে বরগুনা রুট, আজকে থেকে ভান্ডার রুট চালু হলো। ভান্ডারের উদ্দেশ্যে একদিন পর পর রাজদূত প্রাইমের বদলে পূবালী 7 ছেড়ে যাবে। একদিন পর পর ছাড়বে পূবালী 7 ভান্ডারের উদ্দেশ্যে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টায় ছাড়বে। আর রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন। তো রাজদূত প্রাইমের বদলে পূবালী 7 যাবে, দেখতে পাচ্ছেন প্লেস করা। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ছেড়ে যাবে।
এখন বাজে হলো 5টা 37। ভাড়া থাকবে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তার পাশাপাশি মুন্সিগঞ্জ ঘাট ধরবে এই লঞ্চটি। বুকিং নাম্বার দেওয়া আছে, গতকালই পোস্ট করছি ভাড়া কীরকম, কখন ছাড়বে, কী কী ঘাট ধরবে। ডেক ভাড়া 400 টাকা। তো এই লঞ্চটি ছাড়তে আর 1 ঘন্টা বাকি আছে, তো দেখে আসি ডেকে যাত্রী কেমন। এটা হচ্ছে নিচতলার ডেক। দুর্গা পুজো উপলক্ষে কিন্তু রুট চালু হয়েছে, একদিন পর পর লঞ্চ পাবেন। যদি যাত্রী বাড়ে তাহলে নিয়মিত লঞ্চ পাবেন। দেখা যাক কয়দিন থেকে। ও দোতলায় তো ভালোই যাত্রী হয়েছে। নিচতলা থেকে দোতলা যাত্রীর সংখ্যা বেশি দেখা যাচ্ছে। তো আরও 1.5 ঘন্টা বাকি আছে লঞ্চ ছাড়তে, মানে 1 ঘন্টা বাকি আছে। 6:30 ছাড়ে, 7টা বাজে ছাড়ে। তো বরগুনা রুটের মতোই একদিন পর পর লঞ্চ চলবে ভান্ডারিয়া রুটে। ডেক ভাড়া 400 টাকা ভান্ডারিয়া। আলামিন হোসেন, মুলাদি কোন লঞ্চ যাবে? মুলাদি যাবে মানিক 5, মানিক 5 লঞ্চ মুলাদির উদ্দেশ্যে যাবে, 8টা 45 মিনিটে ছাড়বে। মুলাদির ডেক ভাড়া মনে হয় 300 অথবা 350 টাকা, আর গায়ে লেখা আছে 360 টাকা না কত জানি খেয়াল নেই। মানিক 5 যাবে মুলাদির উদ্দেশ্যে, 8টা 45 মিনিটে ছাড়বে মানিক 5। মুলাদি থেকে সেটা আসবে অভিযান 5, 6টা 30 মিনিটে। শৌলহিজলা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9:30 ছাড়বে বা 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট। আজকে বরগুনার লঞ্চ নেই, বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1, মানে বরগুনা থেকে আসতেছে পূবালী 1 বিকেল 4টা। বরগুনার লঞ্চ একদিন পর পর পাবেন।
আর উপকূলের কিন্তু আবহাওয়া খারাপ, সেই কারণে একটি লঞ্চ প্লেস করছে এই কর্ণফুলী 12। এই লঞ্চটি হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। তো বিআইডব্লিউটিএ হাকিমুদ্দিন পর্যন্ত পারমিট দিচ্ছে। উপকূলের আবহাওয়া খারাপ থাকলেই বেতুয়া লঞ্চগুলো হাকিমুদ্দিন পর্যন্ত যেতে পারে, আর হাতিয়া লঞ্চগুলো সর্বোচ্চ তজুমুদ্দিন পর্যন্ত যেতে পারবে। তো কর্ণফুলী 12 ছাড়বে 8টা 20 মিনিটে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে, থাকবে বায়াঘাট হিসাবে দৌলত খান। আর ফারহানাট রয়েছে, এই লঞ্চটি তজুমুদ্দিন পর্যন্ত যাবে সম্ভবত। তজুমুদ্দিন না গেলে হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। এই লঞ্চের ভাড়া থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিনও যেতে পারে। বেতুয়া এই ভোলা জেলার মধ্যেই যাত্রী চাপ থাকে অনেক, কারণ ভোলা জেলার যাওয়ার শুধু লঞ্চই, গাড়িতে কোনো ব্যবস্থা নেই। গাড়ি দিয়ে ভোলা জেলা যেতে পারবেন না। নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5। চরমোদা যাবে রেড সান 5, 6টা 40 মিনিটে যাবে, ছাড়বে। প্রচুর ভিড় এইসব রুটে। দুলিয়া দেউলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 7, 7টা 10 মিনিটে ছাড়বে লঞ্চটি। তো লাইভ করার কারণ হচ্ছে ভিডিও আপলোড দিতে দিতে অনেক সময় লেগে যাবে, অনেকে দেখতে পারবে না যে কী কী লঞ্চ যাচ্ছে, সেই কারণে এই লাইভ করতেছি। বোরহানুদ্দিন যাবে জামাল 9, 7টা 15 মিনিটে ছাড়বে। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, 8টা 45 মিনিটে ছাড়বে। গোসাইরহাট যাবে ইয়াদেক, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। বর্তমানে গোসাইরহাট রুটের সবচেয়ে বড় লঞ্চ রয়েছে ইয়াদেক লঞ্চটি। 6টা 30 থেকে 6টা 40-এর মধ্যে ছেড়ে যাবে ইয়াদেক। আর খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল 8। বর্তমানে খেপুপাড়া রুটের সবচেয়ে বড় লঞ্চ জামাল 8। খেপুপাড়া লঞ্চ ও কালাইয়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরে যাবে।
5টা 43 মিনিটে মুলাদি থেকে আসতেছে 7C। 7C মুলাদির লঞ্চ ও মিদ্যারহাটের লঞ্চ রোটেশন পদ্ধতিতে চলাচল করে। একদিন মুলাদির লঞ্চ পাবেন, একদিন মিদ্যারহাটের লঞ্চ পাবেন। তো 7C launch ঘাটে আসতেছে। আর রাজারহাট ব্রিজ যাত্রী নামিয়ে ডগিয়াটে চলে যাচ্ছে, ইলিশা থেকে আসছিল আজকে। আর গতকাল কিন্তু গ্রিন লাইন 3 সার্ভিসে এসেছে, মানে গতকাল রাতে পেলে যাচ্ছে, আজকে সকালে ছেড়ে গেছে গ্রিন লাইন 3। তো নিয়মিত চলাচল করবে আপাতত। সামনে পুজো, পুজোতে যাত্রী চাপ থাকে বেশি, সেই কারণেই গ্রিন লাইন 3 লঞ্চটি আবার সার্ভিসে ফিরছে। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ইগল 9, 6টা 30 মিনিট সার্ভিস, রোটেশন পদ্ধতিতে চলাচল করে। একদিন পাবেন বগদাদি 8, আরেকদিন পাবেন ইগল 9। আর 7টা 45 মিনিটে সোনারতরী 1 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। জামাল 4 ও সোনারতরী 1, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন এই টাইমে। তো লাইভটি এ পর্যন্তই, এখানেই শেষ করতে যাচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।